নমস্কার, কেমন আছেন সকলে? মনের কথা ব্লগে আপনাদের স্বাগত। আজ সরস্বতী পুজো, সকাল ঠিক 10টা। তাই আমি আজ চলেছি আমাদের গ্রাম বনবেড়িয়া, সেই গ্রামেরই প্রাথমিক বিদ্যালয়ের সরস্বতী পুজোর আয়োজন করতে। এই যে একটি ভাঙাচোরা ঘর দেখতে পেলেন, আর এই যে এটি একটি মন্দির, আর এই যে একটি ঠাকুরের মঞ্চ, এগুলো হচ্ছে সবই বিষ্ণুদেবের মঞ্চ। এই দেখুন সবই বিষ্ণুদেবের প্রতিমূর্তি। আর এই মন্দিরটির মধ্যেই আছেন বিষ্ণুদেবের একটি মূর্তি। আর এই যে দেখুন, এটি হচ্ছে আমাদের বনবেড়িয়ার প্রাথমিক বিদ্যালয়। এটি কিচেন রুম। এখানে এটি বহু বছরের পুরনো একটি স্কুল। এখন পাকা বাড়ি করেছে, কিন্তু আগে এটি মাটির স্কুল ছিল। এটি হচ্ছে স্কুলের বারান্দা, যেখানে বিভিন্ন মনীষী, বিভিন্ন শিশুদের পড়ার জিনিস, দেশের পতাকা, দেশের মানচিত্র, পশ্চিমবঙ্গের মানচিত্র, সমস্ত কিছুই ছবি আঁকা আছে। এবং খুব সুন্দর লাগছে স্কুলটাকে দেখতে। যিনি এঁকেছেন তিনি তার হাতের কাজও খুব সুন্দর। স্কুলটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে এইটি হচ্ছে আমাদের বাঁকুড়ার মানচিত্র। আর এই যে দেখুন, এটি হচ্ছে আমাদের মা সরস্বতী দেবী, এনারই বন্দনা হবে আজ। এই যে ছবি নকশা আঁকা দেখছেন, এটা আমি এঁকেছি, জানি ভালো হয়নি, তবুও আপনাদের দেখাচ্ছি। পুরোহিত মশাইও চলে এসেছেন, পুজো শুরু হয়ে গেছে। দেখছেন কত কচিকাঁচা বাচ্চা সব খুব সুন্দর করে সেজে এসেছে এরা আজকে। দেখতে খুব মিষ্টিও লাগছে। সমস্ত বাচ্চাগুলো এসেছে, সুন্দর হলুদ, তারা আবার শাড়িও পরেছে, ছেলেরা পাঞ্জাবি পরেছে। কত ছোট ছোট মেয়েগুলো খুব সুন্দর করে শাড়ি পরে এসেছে। দেখতে যে কি মিষ্টি লাগছে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। কিছু কিছু বাচ্চা আবার বদমাশিও করছে। এই দেখুন, এবার ঠাকুরমশাই বলছেন পুষ্পাঞ্জলি দেওয়ার কথা, তাই সমস্ত শিশু হাত জড়ো করে শুরু করেছেন পুষ্পাঞ্জলি মন্ত্র বলতে ঠাকুরমশাইয়ের সাথে সাথে। তারা সকাল থেকে কিন্তু না খেয়ে আছে, কিনা তারা আজকে পুষ্পাঞ্জলি দেবে মা সরস্বতী দেবীর চরণে।
কত শিশু আছে দেখুন, সবাই কিন্তু হাত জোড় করে পুষ্পাঞ্জলি দিচ্ছে।